আমরা ডাকসু ফর চেঞ্জ প্যানেল থেকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, ডাকসু নির্বাচন ৯ তারিখেই আয়োজন করতে হবে এবং ডাকসু নির্বাচন সুস্পষ্ট এবং সম্পন্নভাবে আয়োজন না হওয়া পর্যন্ত প্রয়োজনে হাইকোর্টের সমস্ত কার্যক্রম ৯ তারিখ পর্যন্ত বন্ধ ঘোষণা করা হচ্ছে।
ডাকসু নির্বাচন স্থগিত নিয়ে নির্বাচন স্থগিত নিয়ে প্রেস ব্রিফিং করছেন ছাত্র অধিকার পরিষদ।
এই মুহূর্তে আপনাদের সামনে ডাকসু ফর চেঞ্জ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ভাই কথা বলবেন।
ডাকসু নির্বাচন স্থগিত নিয়ে প্রেস ব্রিফিং করছেন ছাত্র অধিকার পরিষদ।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজ সারা দিনব্যাপী নানান নাটকীয়তার জন্ম হয়েছে, কিন্তু এই নাটক এখনই শুরু হয় নাই।
ছাত্র অধিকার
এই নাটক অভ্যুত্থানের পর থেকেই চলে আসছে। আজ 11 মাস হয়ে গেছে, ডাকসু একটা শেষ হয়ে আরেকটা ডাকসু শুরু হওয়ার সময় হয়ে গেছিল, এতদিনও ডাকসু হয় নাই।
ব্রিফিং।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে নাটকীয়তা দেখলেন, এই নাটকীয়তা তারা আগে থেকেই অনুধাবন করে আসছিলেন। আপনাদেরকে যদি জানাই যে এই ডাকসুর জন্য ধারাবাহিকভাবে কিন্তু আন্দোলন হয়ে আসছে এবং একটা পর্যায়ে ভিসি স্যারের বাসভবনের সামনে আমি আমরণ অনশন শুরু করি, যখন আমার সাথে আরও অনেকেই যুক্ত হন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এটিকে সমর্থন দেন এবং একটা পর্যায়ে তখন তফসিল দিতে বাধ্য হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। বাস্তবতা হচ্ছে এইটাই যে ডাকসুটা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই মিলে ভালোবেসে দিচ্ছে না, এটা শিক্ষার্থীরা ফাইট করে এটা আদায় করে নিতে হচ্ছে।
আবার মরিচ পড়ে কে?
ঠিক সেই সময়ই শিক্ষার্থীরা বলতেন যে ভাই এত ফাইট করছেন আপনারা, অনশন করছেন, প্রতিবাদ করছেন, এই ডাকসু কি আদৌ হবে, আসলেই হবে? এই যে তাদের ভিতরে একটা সংশয় যে ভাই দেখেন তফসিল ঘোষণা করেছে, তফসিল ঘোষণা করার পরেও তাদের ভিতরে সংশয় যে ভাই তফসিল তো ঘোষণা হলো, ডাকসু কি আদৌ হবে শেষ পর্যন্ত? হাইকোর্টে রিট করে যদি স্থগিত করে দেয়, অথবা বিশ্ববিদ্যালয় যদি একটা সহিংসতা তৈরি করে বলে যে ডাকসুর পরিবেশ নাই, এই যে শিক্ষার্থীদের ভিতরে যে এই উদ্বেগের জায়গা, শিক্ষার্থীদের ভিতরে এই যে আস্থাহীনতার জায়গা, বা তাদের ভিতরে এই যে ষড়যন্ত্র হবে এই ধরনের যে চিন্তা, এগুলো কি আকাশ কুসুম? না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদের এই যে চিন্তা বা আশঙ্কা, এগুলো আকাশ কুসুমও না, এগুলো অমূলক না। আজকে হাইকোর্টের রায় যখন স্থগিত করা হয়, তার 3 ঘন্টা আগেও ঠিক এইখানেই বলে গেছিলাম যে ষড়যন্ত্র চলমান আছে। আজকে আবারও বলছি যে ষড়যন্ত্র শেষ হয়নি, নির্বাচনের ফলাফল দেওয়ার তারপর পর্যন্ত ষড়যন্ত্র চলমান থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে এই কথা বলার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছিল।
যে ডাকসু নির্বাচন এটা কেবলমাত্র একটা নির্বাচন নয়, আপনারা এটাকে কেবলমাত্র একটা নির্বাচন বা একটা উৎসব হিসেবে দেখবেন না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার আদায়ের আন্দোলন। আপনি যদি আবার নতুন করে গেস্টরুম গণরুমে ফেরত যেতে না চান, আপনি যদি আবার নতুন করে বিশ্ববিদ্যালয়ে দখলদারিত্বের রাজনীতি না চান, আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ে নতুন করে পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি না চান, আপনি যদি নতুন করে আবার দাস হতে না চান, গোলাম হতে না চান, তাহলে এই ডাকসুর যে নির্বাচন, এই নির্বাচনকে শুধু নির্বাচন হিসেবে চিন্তা না করে আপনি এটিকে আপনার একটা অধিকার আদায়ের আন্দোলন হিসেবে চিন্তা করুন। এই ডাকসুকে যারা এতদিন প্রভাবিত করেছে, হতে দেয় নাই, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তর থেকে এবং বাইরে থেকে প্রভাব বলয় বিস্তার করে বানচাল করতে চেয়েছে, শিক্ষার্থীদের তীব্র চাওয়ার পরিপ্রেক্ষিতে যখন তারা তফসিল দিল, তফসিল দেওয়ার পরে তারা তাদের সর্বশক্তি সর্বপ্রভাব নিয়োগ করলো তারা যেন জিতে আসে। যখন তারা দেখলো যে তাদের অবস্থা ভালো না, শিক্ষার্থীদের কাছে তাদের যে কার্যক্রম, কর্মকাণ্ড এবং তাদের যে অবস্থান, সে কারণে তারা নানানভাবে বিতর্কিত হচ্ছে, শিক্ষার্থীদের আস্থার জায়গায় তারা যেতে পারছে না, তখন তারা নতুন করে এই ধরনের ষড়যন্ত্র চক্রান্তের জাল বোনা শুরু করল। আজকে স্পষ্টভাবে বলতে চাই যে এই ডাকসু নির্বাচনকে নিয়ে আগামী দিনেও যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, আগামীকালকে আপিল বিভাগের শুনানি হবে, তার আগ পর্যন্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা কিন্তু বলতে পারি না। আপিল বিভাগের শুনানির আগে বলে দিচ্ছি, ঠিক শেখ হাসিনা হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে, সুপ্রিম কোর্টের ঘাড়ে বন্দুক রেখে যেভাবে কোটাকে পুনর্বহাল করার চেষ্টা করে সে নিজেই ব্যর্থ হয়ে গিয়েছিল, ঠিক একইভাবে যদি আগামীকালকে সুপ্রিম কোর্টের ঘাড়ে বন্দুক রেখে এই ডাকসুকে বানচাল করার কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই ডাকসু নির্বাচন এটা নির্বাচন না, এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের জায়গা, এটা পুরো বাংলাদেশের মানুষের ভবিষ্যতের গণতন্ত্রের ভিতকে মজবুত করার জায়গা। এইখান থেকে আবার আরেকটা গণ অভ্যুত্থান শুরু হবে, দেশের মানুষের অধিকার রক্ষার গণ অভ্যুত্থান।
এমন ভাই বৃষ্টি হচ্ছে, শর্ট করেন।
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে আপনাদের উপস্থিত হওয়ার জন্য।